কখন থেকে আমি দাঁড়িয়ে আছি, একটা পাখি দেখতে পাচ্ছি না। ওই তো একটা টুনি মনে হয়, একে গুলি করে মারবো।
এই পেতনি বুড়িটা এখানে বন্দুক নিয়ে কি করছে জঙ্গলের মধ্যে? আমি একটু খেতে এসেছি, কিন্তু আমার তো খুব ভয় করছে ওকে দেখে, ওর হাতে যে বড় বন্দুক। বাবা, আমি তাড়াতাড়ি একটু খুঁটে খেয়ে পালিয়ে যাই, নইলে ওর হাতে, ও বাবা, ও তো আমার দিকে মনে হয় আসছে। আমি পালিয়ে যাই, আমার আর খেয়ে কাজ নেই। ওর হাতে যা বন্দুক, আমাকে মারলে আমি শেষ। এই পেতনি বুড়ি, পালা পালা, তুই জঙ্গলে কি করতে এসেছিস? কাকে খুবলে নেবে, পালিয়ে যা।
টুনি, তোকে আজকের আমার হাত থেকে কেউ বাঁচাতে পারবে না, তোকে মেরে তো খাবোই।
আমি ফরেস্ট ডিপার্টমেন্টে চাকরি করি, এই জঙ্গলে আমার চাকরি। মনে হচ্ছে সামনে একটা পেতনি কোথা থেকে হাজির হয়েছে, ওই টুনিটাকে মারবে বলে নিশানা করেছে। যাই, আমি একটু টুনিটাকে বাঁচিয়ে নেই, আমার এই পিস্তল দিয়ে ওকে একটা শুট করে দিই। এই পেতনি, চলে যা বলছি, নইলে শুট করবো।
আমাকে গুলি মেরে দিল, আমি তো শেষ।
ঠিক হয়েছে, ঠিক হয়েছে, আমাকে মারতে এসেছিল তো পেতনি, নিজেই মরে গেছে। ঠিক হয়েছে, আমি এখন পালিয়ে যাই বাবা।